হুম নমস্কার বন্ধুরা, welcome to Gurukul study center. আশা করি তোমরা প্রত্যেকেই খুব খুব ভালো আছো। তো চলো সেই বিগ ব্রেকিং নিউজ যে এসএসসি জিডি যারা আর্মির পোশাক এবং যারা বিএসএফ এর পোশাক, যেই পোশাকটাকে দেখলেই সাধারণ মানুষ থেকে সবাই একদম কিন্তু একটা সম্মানের চোখে দেখে, সেই পোশাক পরার সুযোগ কিন্তু একদম যারা আঠারো থেকে তেইশ বছরের মধ্যে বয়স তাদের একটা কিন্তু স্বপ্ন পূরণের জায়গা তৈরি হয়েছে। আবার যে ভ্যাকেন্সি এসএসসি জিডির সেই ভ্যাকেন্সি কিন্তু আবার বেরিয়ে গেছে। দেখো ডেটস অফ অনলাইন অ্যাপ্লিকেশন ক তারিখ থেকে, এক তারিখ থেকে এক বারো দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে একত্রিশ বারো দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ এক মাস কিন্তু ফর্ম ফিল আপের time. Last date and time for receipt online application একত্রিশ বারো দু হাজার পঁচিশ, ঠিক আছে। Last date and time for making online fee payment এক এক দু হাজার ছাব্বিশ, এক এক দু হাজার ছাব্বিশ পর্যন্ত তোমার হচ্ছে ফি পেমেন্টের LAST DATE কিন্তু আছে। অনলাইন অ্যাপ্লিকেশন যেটা আট এক দশ এক দু হাজার ছাব্বিশ পর্যন্ত, dates of windows for online application from correction, এটার মধ্যে কারেকশন তুমি করতে পারবে। আর tentative schedule of computer base examination February April দু হাজার ছাব্বিশ। তাহলে এক ঝলকে পাঁচটা জিনিসের মধ্যেই কিন্তু ম্যাক্সিমামটা বলে দেওয়া আছে। তো এর সিলেবাস, এর কোশ্চেন প্যাটার্ন, এর সমস্ত কিছু নিয়ে আমাদের অলরেডি বহু ভিডিও কিন্তু পুরনো দেওয়া রয়েছে। যারা একদম নতুন তাদের বলবো আমাদের Gurukul study center ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ওখান থেকে কিছু ভিডিও পরে আসো। দেখো সিনিয়র দাদাদের সমস্ত ভিডিও আমি দিয়েছি, যারা কিন্তু বিএসএফ, যারা সিআরপিএফ, যারা সিআইএসএফ এ চাকরি করছে ওদের কিন্তু ভিডিও আমি অলরেডি প্রোভাইড করেছি। আর ওখানে কিন্তু ডিটেলসে আরও কিছু ভিডিও দেওয়া রয়েছে এই এসএসসি জিডি নিয়ে। তো আপকামিং আরও সেই ধরনের ভিডিও আমি প্রোভাইড করবো। প্রথমেই আমি যেটা বলবো যে ফর্ম ফিল আপ এক বারো থেকে শুরু হলেও তোমরা দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে সবাই কিন্তু ফর্মটা ফিল আপ করে নিও। কি এক সপ্তাহ পরে ফর্মটা, আমি বারবার স্টুডেন্টদের বলি এক সপ্তাহ পরে ফর্মটা তোমরা ফিল আপ করো, অর্থাৎ এক সপ্তাহ মানে সাত আট দিন হচ্ছে, সেক্ষেত্রে আমি বলি দশ থেকে পনেরো তারিখের মধ্যে তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করে নিও। My dear student, very very attention এবং কেয়ারফুলি ফর্ম ফিল আপ করবে। প্রচুর স্টুডেন্টের কিন্তু দেখা গেছে জিডির ফর্ম কিন্তু বাতিল হয়ে যায়, কারণ ওখানে তোমাকে যে ফটো এবং যে সিগনেচার সমস্ত খুব সুন্দরভাবে ওটা দিতে হবে। তাই আমি বলবো যারা মানে ফর্ম ফিল আপে এক্সপার্ট আছে, যারা প্রথম ফর্ম ফিল আপ করছো, তোমরা কিন্তু সাইবার ক্যাফে গিয়ে বা যারা এক্সপার্ট ফর্ম ফিল আপ করে তাদের কাছে গিয়ে প্রথম ফর্মটা কিন্তু অবশ্যই ফিল আপ করবে এবং অবশ্যই কিন্তু তার একটা প্রিন্ট আউট তোমরা নিয়ে রাখবে। তো এখানে ডিটেলস আমি বলে দিয়েছি, অনলাইন অ্যাপ্লিকেশন রিসিভ কত একত্রিশ বারো দু হাজার পঁচিশ, আর এটা কত আছে তোমার ফেব্রুয়ারি এপ্রিলের মধ্যে কিন্তু পরীক্ষা হবে, অর্থাৎ এটা ডিসেম্বর মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ আর এপ্রিল। তো ধরে রাখতে পারো ফেব্রুয়ারির লাস্ট, তাহলে মার্চের মিডিলের থেকে কিন্তু পরীক্ষাটা স্টার্ট হয়ে যাবে। তাই একটা ভেরি ভেরি মানে গুড একটা স্বপ্ন পূরণের জায়গা, যারা যারা একদম খুব কম বয়স এবং তোমাদের যে মাঠ সব থেকে ভাইটাল, এটা কিন্তু বলেছি। তো এখানে আরও ডিটেলস আছে, সেই ডিটেলস আমি একদম পুরো এখানে যদি দেখতে পারো তোমার যে এই যে কতগুলো পোস্ট আছে। দেখো এখানে যে post of constable general duty, border security, B S F, central industrial C I S F, central reserve police force C R P F, Indo Tibetan I T B P এবং এসএসবি এবং S S F, rifleman general duty, Assam Rifles air, এই এতগুলো পোস্টে কিন্তু এই রিক্রুটমেন্টটা হবে। অবশ্যই প্রথমে একটা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট আছে এবং তারপরেই কিন্তু সেই মাঠ তোমাদের কিন্তু করতে হবে, ভাইটাল মাঠ একটা, এবং সেটা টাইমের মধ্যে করতে হবে। তারপর কিন্তু সেই হান্ড্রেড পার্সেন্ট ফিজিক্যাল টেস্টটা তোমাকে কিন্তু পাস করতে হবে। তো এই হচ্ছে বিষয়। আমাদের গুরুকুল স্টাডি সেন্টারে যারা এখানে আমাদের যেটা পড়ানো হয় এসএসসি জিডির সম্পূর্ণ আলাদা ব্যাচ এবং সেটা অফলাইনেই আমরা করি, কারণ আমরা দেখেছি এসএসসি জিডির ব্যাচদের টিচারদের আমরা সারাদিনে তিনজন করে স্যার থাকলেও আমরা দেখেছি কখনো কখনো তো দুটো ক্লাসেই শেষ করতে হয়, কারণ যেসব স্টুডেন্ট একদম ম্যাথে দুর্বল, যেসব স্টুডেন্ট একদম ইংরেজিতে দুর্বল, তাদেরকে ধরে ধরে প্র্যাকটিস করাতে হয়। সেক্ষেত্রে ম্যাথ ক্লাস তখন তিন থেকে চার ঘন্টা আমাদের কভার হয়ে যায়, কারণ ধরে ধরে প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা একদম বেশি স্টুডেন্ট না, মাত্র কুড়ি থেকে পঁচিশ জনের ব্যাচে আমরা কিন্তু পড়াই। এটা সম্পূর্ণ অফলাইন, শনিবার, বুধবার এবং আরও এক্সট্রা ডেট যারা যারা নিতে চাইবে সে ডেট অনুযায়ী কিন্তু আমাদের প্রোভাইড করা হয়। Full offline, Gurukul study centre Kolkata Garia স্টেশনের কাছে এটা অবস্থিত। অফলাইন সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যেই সাত ঘন্টা করে কিন্তু এখানে ফুল ক্লাস হবে, মাঝে টিফিন আওয়ার্স দেওয়া থাকে। যদি কোনো বাইরের স্টুডেন্ট এখানে এসে থাকতে চাও, এখানে প্রচুর মেস আছে এবং মেসের মধ্যে জোট করে আমরা কিন্তু তাদেরকে মাঠে নিয়ে যাওয়া হয়, সেখানে গিয়ে তারা কিন্তু মাঠটা টোটালি কিন্তু প্র্যাকটিস করে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের সিচুয়েশান। এছাড়া আরও কিছু জানতে চাইলে আমাদের যে ফোন নম্বর আছে সেখানে তোমরা ফোন করে নেবে, হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। তো চলো, বোঝা গেল ব্যাপারটা। তো এখানে যেটা আমি দিয়েছি পরপর, এখানে বাহাত্তর পাতার নোটিশটা যদি কেউ তোমরা না পেয়ে থাকো এখনো পর্যন্ত এই নোটিশ, তো সেখানে আমি টোটালটা বলে দেবো কি ব্যাপারটা, যে এই নোটিশটা যদি তোমরা না পেয়ে থাকো, আমি যে নম্বর তোমাদের বলেছি nine eight seven four zero seven four two double three, যে নম্বর আমি দিয়েছি এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপ করে তুমি যদি আমাকে বলো যে স্যার আমাদের এই নতুন ভ্যাকেন্সির একটু নোটিশটা পাঠান, আমি সঙ্গে সঙ্গে তোমাকে একটু দেরি হলেও আমি কিন্তু এক ঘন্টার মধ্যে এটা কিন্তু পাঠিয়ে দেবো। ঠিক আছে, তো এবার আমরা যেটা মূল আসবো যে মেল আর ফিমেল, এই যে টোটাল পোস্টটা আছে, পোস্টটা দেখে নাও, B S F, C I S F, C R P F, S S B, I T B P, A R, এখানে এসসি, এসটি, ওবিসি এবং ইউআর, এই যে পরপর দেওয়া হচ্ছে ফিমেল আর মেল। তো এখানে পোস্ট অনুযায়ী টোটাল স্ক্রিনশটটা তোমরা করে নিতে পারো, স্ক্রিনশট করে ডিটেলসে কিন্তু পোস্টটা তোমরা পেয়ে যাবে। দেখে নাও, একদম পুরো সুন্দরভাবে দেওয়া রয়েছে, আমি ডিটেলসে বলছি না। আর পে স্কেল যেটা আছে একুশ হাজার সাতশো টাকা থেকে ছয় উনসত্তর হাজার একশো টাকা ফর অল the post. হ্যাঁ, ডিটেল ভ্যাকেন্সি পোস্ট তোমরা স্ক্রিনশট এটা করে নাও, তাহলে কিন্তু তোমরা স্ক্রিনশটটা একবারে এক ঝলকে কিন্তু ডিটেলসটা পেয়ে যাবে। দেখে নাও, অবশ্যই কিন্তু সিআইএসএফ এর পোস্ট সবসময় বেশি থাকে, এখানেও তাই দিয়েছে উনিশশো আঠাশটা, এক হাজার নশো আঠাশটা পোস্ট আছে। আর টোটাল যে তোমাদের পোস্ট পঁচিশ হাজার চারশো সাতাশি, হ্যাঁ মনে থাকে যেন, পঁচিশ হাজার চারশো সাতাশিটা টোটাল পোস্ট আছে। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। আর এখানে আধার ভেরি আধার ভেরিফাই হবে, আর ফেস অথেন্টিকেশনের একটা ব্যাপার এবারে আছে। তো যাক, এই হচ্ছে বিষয়। আর এসএসএফ যেটা ছিল এখানে কিন্তু টোটাল পঁচিশ হাজার চারশো সাতাশি দেখেছো, আমি যেটা বললাম পঁচিশ হাজার চারশো সাতাশিটা টোটাল কিন্তু পোস্ট আছে এখানে। State wise, force wise, gender wise, category wise total কিন্তু ভ্যাকেন্সি ডিটেলসটা এখানে কিন্তু টোটালটা দেওয়া রয়েছে। চলো, hundred percent vacancy earmark to ex serviceman, এটা বরাবরই থাকে, এটাও এখানেও আছে, তো অসুবিধা নেই। মূল যে ফেজটা হবে তোমাকে প্রিপারেশনটা যেটা নিতে হবে সেই অনুযায়ী এজ লিমিট যেটা এক এক দু হাজার ছাব্বিশ দিয়ে তোমাকে কিন্তু হিসাব করতে হবে যে আঠারো থেকে তেইশ বছর, এই যে লিখে দিয়েছে আঠারো থেকে তেইশ বছর এক এক দু হাজার ছাব্বিশের হিসাবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়, তোমাকে দেখে নিতে হবে। ক্যাটাগরি এসসি এসটিতে যেমন থাকে পাঁচ বছরের তোমার ছাড় আছে, আর ওবিসিদের তিন বছরে, আর ex service three years after deduction of the military service deduction from যে actual age is the date of reckoning. তো এই হচ্ছে সিস্টেম, একদম সংক্ষেপে আমি বিষয়টা বলে দিলাম। তো আমাদের গুরুকুল স্টাডি সেন্টারের অফলাইন ক্লাস আমরা শুরু করে দিয়েছি, আগামী শনিবার আমাদের এই ক্লাস থাকবে এবং এক্সট্রা ক্লাস সম্পূর্ণ এসএসসি জিডির আলাদা ব্যাচ, সম্পূর্ণ এসএসসি জিডির আলাদা ব্যাচ, সেখানে তিনজন করে স্যার থাকবেন, প্রত্যেক স্যার কিন্তু ইন্ডিভিজুয়াল টিচার এবং তারা একদম হাতে কলমে ধরে কিন্তু শেখাবে। মাঠ এখানে যদি কেউ থেকে করতে চাও তাহলে এখানে মেস আছে, মেসে থেকে সে পড়াশোনা কিন্তু করতে পারবে। তো চলো বন্ধুরা, প্রত্যেকে ভালো থেকো এবং সুন্দর করে সিস্টেমেটিক প্রসেসে এবং কোথা থেকে কত নম্বর পেলে অ্যাজ এ তুমি এসএসসি জিডি ক্লিয়ার করতে পারবে সেটা আগে তুমি কিন্তু নিজের থেকে একটু ভাবনা চিন্তা করে পড়াশোনাটা শুরু করবে, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো।